Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে মেজর সাবজেক্ট আছে MC 3 যে পেপার রয়েছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি, এই যে পেপারটি রয়েছে এই পেপারে সম্পূর্ণ শেষ মুহূর্তে লাস্ট মিনিট চূড়ান্ত হাতে গোনা কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর আমরা অলরেডি আলোচনা করেছি। তবে আজকে মূলত প্রশ্ন অর্থাৎ সাজেশান 2024-এর জন্যে second semester university of Gourbanga অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স অনার্স অর্থাৎ মেজরের ছাত্রছাত্রীদের MC 3 পেপারটি আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরির পেপারের শেষ মুহূর্তের চূড়ান্ত ফাইনাল সাজেশান দিচ্ছি 2024-এ। অবশ্যই এই হাতে গোনা কয়েকটি প্রশ্ন তোমরা দেখে নাও, আর এই প্রশ্নে তোমরা PDF যদি উত্তর পেতে চাও অবশ্যই, বা কেউ যদি কিনতে চাও আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস তোমাদের জন্য দেওয়া হবে। অবশ্যই আমাদের সঙ্গে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সমস্ত মাধ্যমের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। চলো, তো অলরেডি নোটস দেওয়া হচ্ছে, অবশ্যই তোমরা নিতে চাইলে যোগাযোগ করতে পারো এবং প্রশ্নগুলো তোমরা ভিডিওতে দেখে নাও। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ভিডিও অবশ্যই প্লে লিস্টে আছে।